ঝগড়া মেটাতে গিয়ে আক্রমণের শিকার পাথারকান্দির সমাজসেবী ফজল আহমেদ। দলবদ্ধ আক্রমণের ফলে গুরুতর আহত ফজল আহমেদ বর্তমানে হাসপাতালে চিকিৎসাধীন। মামলা হলেও এখনও নেই ধরপাকড়ের খবর। অভিযোগ, পাথারকান্দির কাবাডিবন্দ এলাকার পাশে অর্থাৎ পাথারকান্দি লক্ষ্মীপুর সড়কের লাগোয়া পূর্ত বিভাগের জমির ওপর অবৈধভাবে ব্লক ফ্যাক্টরি নির্মাণ করেছে ঠিকাদার সাবুদ্দিন। এই নিয়ে স্থানীয় জনগণ দীর্ঘদিন থেকেই আপত্তি জানিয়ে আসছে, কারণ এই ব্লক ফ্যাক্টরি নির্মাণের ফলে ভেঙে যাচ্ছে রাস্তা, এছাড়াও বিভিন্ন অসুবিধের সম্মুখীন হচ্ছেন স্থানীয়রা। কিন্তু এতে বিভাগীয় ঠিকাদার হওয়ার সুবাদে পূর্ত বিভাগ কোনো ব্যবস্থা গ্রহণ করছে না। আজ একইভাবে এই নিয়ে স্থানীয় জনগণ ও ঠিকাদার সাবুদ্দিনের মধ্যে বচসা হয়। এরই মধ্যে স্থানীয় সমাজসেবী তথা এজিপি কর্মীর মধ্যস্থতায় এগিয়ে এলে তাকে বেধড়ক মারধর করে বলে অভিযোগ। একসময় সাবুদ্দিনের বড় ভাই আব্দুল হান্নান কুঠার দিয়ে ফজলের মাথায় আঘাত করে। এতে তার মাথা ফেটে রক্তক্ষরণ হয় এবং মাটিতে লুটিয়ে পড়ে। সঙ্গে সঙ্গে তাকে স্থানীয়রা উদ্ধার করে পাথারকান্দি হাসপাতালে নিয়ে আসলে তার অবস্থা গুরুতর হওয়ায় তাকে করিমগঞ্জ সিভিল হাসপাতালে প্রেরণ করা হয়। তার মাথায় আটটি সেলাই লেগেছে বলে জানা গেছে। ফজল আহমেদ জানান, চার থেকে পাঁচ জনের একটি দল তার উপর দলবদ্ধ আক্রমণ চালিয়েছে এবং মুখ্য ভূমিকায় ছিল ঠিকাদার সাবুদ্দিন। পুলিশ মামলা হাতে নিয়ে তদন্তে নেমেছে বলে খবর। Bureau report, news Abikol.
নাম মোহাম্মদ ফজল আহমেদ, আমি অসম গণ পরিষদের সদস্য। এই এইখানে লক্ষ্মীপুর পাথারকান্দি লক্ষ্মীপুর পিডাব্লিউডি রোডের এখানে একটা পিডাব্লিউডি ল্যান্ডের উপরে অবৈধ একটা ব্লক ডালাই ইন্ডাস্ট্রি, এটা লইয়া দীর্ঘদিন থেকে খাজিয়াপাতি এই লোকেল এলাকাত চলে। মই নিজেও মিডিল ইস্ট হিসাবে বহুত হিসাব সরকারের দৃষ্টি আকর্ষণ করেছিল যে এটা একটা সলিউশন কৰিব লাগে, অবৈধ জায়গাতে উচ্ছেদ কৰিব লাগে। এই কেইদিন থেকে মানে এই যে এটা পঞ্চায়েতের রাস্তা আছে, এইটোত মানে হেভি হেভি গাড়ি ঢুকায়, লোকেল পাবলিকে নিষেধ দেয়। তাৰ পাছত মানে আজি আৰু গাড়ী ঢুকাইছে, ৰঙামাটি ঢুকাইছে, মানুহে নিষেধ বাধা দি আছে, মেম্বাৰক কুদাই নিয়ে চাবুৰ দল বলে পুৰা মানে একদম মানে চব মানুহে মানে মেম্বাৰ মেম্বাৰৰ প্ৰতিনিধি আওলাদ হুছেইন দিয়া, চাহিদিনা আফ্ৰিদি তাৰা কুদাইয়ে ঘৰত নিয়া ঢুকাইছে। তাৰপিছত আমি এই কৈছো ঠিক আছে, কি হৈছে হৈছে, অলপ মানে ৰাইজৰ মানুহ লৈ মিলি জুলি যি হয় শেষ কৰিব। হে কওঁতে কওঁতে চাবুৰ ককায়েকে হান্নান বুলি মোৰ মূৰত একেবাৰে কোদালৰ লোৱাৰ সেইটো মাথা দি মোৰ মূৰত মাৰিছে। একদম অৱস্থাটো মই বেয়া হৈ গৈছে, এতিয়া হস্পিটেলত আহিছোঁ। আৰু মই মুখ্যমন্ত্ৰী ডাঙৰীয়া হিমন্ত বিশ্ব শৰ্মা মহোদয়ৰ দৃষ্টি আকৰ্ষণ কৰি আছোঁ, অতি সোনকালে মানে অবৈধ ফেক্টৰীখন উচ্ছেদ কৰিব লাগে আৰু এই অপৰাধীকেইটাক মোক যোনে মাৰিছে সেইবোৰক গ্ৰেপ্তাৰ কৰি মানে আইন অনুযায়ী শাস্তি ল'ব লাগে।